এবার হচ্ছে সকালবেলার খাবার। সকালবেলা কি খাবো? এইটা হচ্ছে চিয়া সিডস। চিয়া সিডসটাকে একটু ভালো করে ঘুটে নিলাম, তার মধ্যে একটা ছাঁকনি দিয়ে, এটা হচ্ছে মেথির জল, মেথি ভেজানো জল। আমার অত বারে বারে খাওয়ার সময় নেই, রোজ সকালে এক একদিন এক একটা খাই। আজকে এটার পালা, মেথি দিয়ে আর চিয়া সিডস দিয়ে। এক গ্লাস। এই সাত সকালে আর কথা বলার সময়ও নেই, ভিডিও করারও সময় নেই। টাটা। লাঞ্চ টাইম আজকে এখন 1:30। আজকে আমি 1:30টার সময় লাঞ্চ করতে বসছি, কারণ একজন তখন 11টা নাগাদ এক জায়গায় গিয়েছিলাম, সে আমাকে কলা আর টক দই খাইয়ে দিয়েছিল, তাই জন্য অতটা খিদে পেয়েছিল না। আজকে লাঞ্চে কী কী নিয়েছি আগে সেটা দেখিয়ে দিয়ে নিয়েছি ভাত, আজকে নিয়েছি হচ্ছে ভাত, ক্যামেরাটা খারাপ হয়ে গেছে। এটা হচ্ছে পটল পোস্ত, এটা হচ্ছে উচ্ছে সেদ্ধ চারখানা, ভেন্ডি সেদ্ধ, আর এটা হচ্ছে চিকেন দিয়ে আর মাটন দিয়ে, মানে এটা হচ্ছে ইঁচড়, চিকেন আর ইঁচড় একসাথে মাখা মাখা তরকারি। এটা হচ্ছে মাছের ঝোল, এটা হচ্ছে ডাল। এবারে হচ্ছে খাওয়া দাওয়া। খাওয়ার সময় সবার আগে কী খেতে হয়? এগুলো হচ্ছে উচ্ছে সেদ্ধ, টেস্টি। আর উচ্ছেগুলো আমি যে জলটা দিয়ে সেদ্ধ করি সেই জলটাও খেয়ে নিই, দারুণ খেতে। আর যে বাড়ি সবার জন্যও যা, আমার জন্যও তাই, শুধু আমার জন্য সেদ্ধটা এক্সট্রা হয়েছে রান্না। সেদ্ধগুলো খেলেই পেটটা ভরে যায়, ভাত খাওয়ার আর দরকার হয় না, ভাতটা খেতেই হবে। এই কারণেই আমাদের ম্যাডাম বলে দিয়েছে ভাত খেতে হবে রোজ, তাই খাচ্ছি। ভেন্ডির মধ্যে কোনো পোকা নেই, এই যে দেখিয়ে দিচ্ছি।
খুব গরম, ঘরের মধ্যে 37, বাইরে কথা আমি জানি না। ঠিক আছে, অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে, দেখিয়ে দিলাম আজকে লাঞ্চ। টাটা।